আসসালামু আলাইকুম। সুবর্ণচরে বন্যার্তর মাঝে রান্না করা খাবার বিতরণ করলেন আশার আলো সমাজ কল্যাণ সংগঠন। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচরে গত 10 দিনেও ভয়াবহ বন্যার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। এখনও বিভিন্ন স্থানে বাড়িঘর পানির নিচে রয়েছে। বিভিন্ন সড়ক ও গ্রামীণ রাস্তাঘাটের পানি রয়েছে। বাড়িঘর থেকে সম্পূর্ণ পানি নামেনি। উপজেলার চরজব্বর ইউনিয়নে চারটি গ্রাম এখনও পানিতে নিমজ্জিত রয়েছে। বন্যা দুর্গতরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। যদিও পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, এই এলাকাগুলোতে এরই মধ্যে খাদ্য এবং মানবিক সংকট দেখা দিয়েছে। সেই সঙ্গে ভুক্তভোগীদের জন্য ত্রাণ বিতরণ জরুরি হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে 30শে আগস্ট শুক্রবার উপজেলা 1 নং চরজব্বর ইউনিয়নে দক্ষিণ চর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান নেওয়া প্রায় 4 শতাধিক বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য রান্না করা খাবার বিতরণ করলেন আশার আলো সমাজ কল্যাণ সংগঠন। রান্না করা খাবার পরিবেশন করেন সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম রাব্বুল, সাধারণ সম্পাদক রুবেল চৌধুরী, ধর্ম বিষয়ক সম্পাদক জহিরুদ্দিন রাকিব সহ সংগঠনের সদস্যবৃন্দ।